শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছে, সকল ক্ষমতার উৎস জনগণ। এই জনগণের মাঝেই আমাদের সব কিছু আছে। কি ক্ষেত্রে বলেছে? ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন আসি আমরা দেশের ক্ষেত্রে। বিগত সতেরো বছর তৎকালীন সরকার, সব মিলে প্রায় আঠারো বছর আমরা যে জনগণ, আমরা যে সাধারণ জনগণ, আরও আম জনগণ যারা আছে, তারা কিন্তু সরকারের সাথে কানেক্টেড না। সরকারের ভাষা বোঝে না, সরকার জনগণের ভাষা বোঝে না, জনগণ সরকারের ভাষা বোঝে না। কেন বোঝে না? না বোঝার কারণ একটাই, আমরা জনগণ, আমরা কিন্তু একটি ব্যালটে সিল মেরে সরকারকে নিয়ে আসি। যখন আমি আমার সরকারকে নিয়ে আসব, আমি আমার পছন্দ মতো সরকারকে নিয়ে আসব, তখন সরকার আমার মনের ব্যথা বুঝবে, আমাদের জনগণের মনের ব্যথা বুঝবে। বিগত সময় আমরা দেখে আসছি নব্বই থেকে নব্বই থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে যখন সরকার গঠন করে আসছে, এই বাংলাদেশের আম জনতা জনগণ সরকারের সাথে বহুত নেতাকর্মীদের সাথে একটা সম্পৃক্ত ছিল। কেমন সম্পৃক্ত ছিল? সুখে দুঃখে পাশে এবং সকল শ্রেণীর মাঝে, সকল শ্রেণীর মধ্যে একটি আদান প্রদান ছিল। তারা যে কোনো কাজে কামে সরকার এবং জনগণ একসাথে ছিল। এখন এই পর্যায়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার যে জবান দিয়েছে, যে কথা দিয়েছে, আগামী ফেব্রুয়ারি মাস ছাব্বিশ সালে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করবে, আমরা এ আশায় আছি। ইনশাল্লাহ সে নির্বাচন হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমি এবং আমার দলের আশা ইনশাল্লাহ আমরা আড়াইশো দুইশো পঞ্চাশটি শীষ নিয়ে ধানের শীষ সরকার গঠন করবে। এই ধানের শীষ যখন সরকার গঠন করবে, তখন কিন্তু এই যে আঠারো কোটি জনগণ যারা অনেক দিন ধরে একটা ব্যালটে সিল মারতে পারেনি, এই ধানের শীষে, প্রাণের শীষ, আমাদের ধানের শীষ প্রাণের শীষ, শহীদ জিয়াউর রহমানের, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের এই ধানের শীষের ব্যালট পেপারে একটা সিল মেরে যখন ভোট দিতে পারবে, তখন সে মন থেকে একটা তৃপ্তির ব্যাপার আছে, সে তৃপ্তি পাবে। এই তৃপ্তিটা পেলে তখন জনগণ এবং সরকার একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে। এখন এই জনগণের মধ্যে অনেক হতাশা দেখি। ইনশাল্লাহ আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন সরকার গঠন করবে, জনগণের মধ্যে আর কোনো হতাশা থাকবে না। সবাই মিলেমিশে এই বাংলাদেশটিকে আরও ভালোর দিকে, উন্নয়নের দিকে নিয়ে যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বারো নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।